আমরা এখন যে জায়গাটি পার হচ্ছি এই জায়গার নাম হচ্ছে ইসলামাবাদ। এটি কাশ্মীরের অন্যতম জনবহুল এলাকা, আর এই এলাকার মেয়েরা নাকি সবচেয়ে বেশি সুন্দরী হয়ে থাকে। কাগজে কলমে জায়গাটির বর্তমান নাম অনন্তনাগ। আমরা ইসলামাবাদের একটি ধাবায় দুপুরের খাবারের বিরতি দিলাম।
সো ইসলামাবাদ পার হওয়ার পরে আমাদের গাড়িটি একটা ব্রেক নিয়েছে। এখানে আমরা এখন লাঞ্চ করব। আমি এখানকার চারপাশটা একটু দেখাই আপনাদের। পাহেলগাম আসার পথে জম্মু কাশ্মীর হাইওয়েতে যেই পুরো জায়গাটিতেই কিন্তু আসলে ইন্ডিয়ান আর্মির অনেক অ্যাক্টিভিটি চলে, যে কারণে আসলে কোথাও কোনো হাইওয়ে রেস্টুরেন্ট নেই। সো আপনারা শ্রীনগর থেকে যখন পাহেলগাম আসবেন তখন অবশ্যই শ্রীনগর থেকে খাওয়া দাওয়া করে বের হবেন, because মাঝ পথে কিন্তু আপনারা কোথাও কোনো খাবার পাবেন না। একদম পাহেলগাম আসার খুব কাছাকাছি পৌঁছে তারপরে হয়তো পাবেন। সো আমরা এখন একটা রেস্টুরেন্টে ঢুকি, দেখি কি পাওয়া যায়। এখানে রয়েছে কাশ্মীরি মিষ্টি বিভিন্ন ধরনের, এখানে সম্ভবত পুরি সবজি পাওয়া যায়। আর এই পাশে রয়েছে এভারগ্রিন রিসোর্ট। সো আমরা এই রেস্টুরেন্টটাতে প্রবেশ করেছি। এখানে খাবারের মেনুটা এখন দেখব। সো আমরা এই মুহূর্তে যে এরিয়াটি পার হচ্ছি এই এরিয়াটির নাম হচ্ছে মাটন, এবং এই এরিয়াতে বেশ কিছু পাঞ্জাবি পিপল থাকে, শিখ সম্প্রদায়ের মানুষ বসবাস করেন এক্স্যাক্টলি ঠিক এই এরিয়াতে। এটিও অনন্তনাগ জেলার অন্তর্গত। আমরা এখানে একটু আগে একটি গুরুদুয়ারা দেখেছি গাড়ি থেকে, কিন্তু ক্যামেরায় আনতে পারিনি। যাই হোক, আমরা ইসলামাবাদ বাজার পার হয়ে খাওয়া দাওয়া করে আবার রওনা দিয়েছি। মাটন এরিয়া শেষ।
প্রায় বিকেল 4টার দিকে আমরা পাহেলগামের সীমানায় প্রবেশ করলাম। এখানে রাস্তার পাশে বয়ে চলেছে খরস্রোতা লিডার নদী।
আপনারা নদীর সৌন্দর্য উপভোগ করুন। এই ফাঁকে পাহেলগাম আসার খরচগুলো আপনাদের জানিয়ে দিচ্ছি। টাটা সুমো জিপে সোনমার্গ থেকে শ্রীনগর আসা, এরপর টয়োটা গাড়িতে শ্রীনগর থেকে পাহেলগাম পৌঁছানো, একদিন অবস্থান করে পাহেলগাম থেকে শ্রীনগর পৌঁছানো এবং শ্রীনগর শহরে এক রাত অবস্থান করে সেখান থেকে শ্রীনগর এয়ারপোর্টে পৌঁছানো। সব মিলে আমরা প্যাকেজ গাড়ি ভাড়া করেছি 11,000 রুপিতে। লাভ হলো নাকি লস হলো সেটা নিয়ে বিতর্ক হতেই পারে, তবে আমরা এভাবে বেশ রিল্যাক্সডভাবে ঘুরতে পেরেছি। আজকের পর্ব এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।